নমস্কার, কেন আছন বেক্কুন? আজিয়া আঁই উগ্গুয়া নতুন ব্লগ লই আইস্যি। ইবা অইলদি আঁই কিছুটা আম আনিলাম কিনিয়েরে, বেশ কিছু আম কিনে লই আইস্যি। তো আমর দিনত তো অবশ্যই আমর আচার বেক্কুনে বানার, আমর টক রান্না গরে। তো আঁই আম দিয়েরে তিন রকমর আইটেম বানাইলাম, উগ্গুয়া টক, উগ্গুয়া টক মিষ্টি ঝাল, আর উগ্গুয়া অইলদে ঝাল। তো প্রথমে আঁই টক ইবা রান্না গইর্গি। তো আঁর ডেকচির মধ্যে কিছুটা আম হাডি লই ফেলাই দেইক্কুন। তো আম ইবার মধ্যে কিছুটা ফানি দিয়েরে আঁই চুলার মধ্যে বসাই দিলাম। আম ইবা আসলে বড় বড় টুকরা গরি হাট্টি, যেহেতু টক রান্না অইবো। ডেকচির মধ্যে যখন আম সিদ্ধ অইয়ে, তখন এর মধ্যে আঁই কিছু হলুদ আর কিছু জিরার গুঁড়া আর কিছু ধইন্যার গুঁড়া দি ফেলাইলাম, হলুদও দিই। তো জাল একদম খুব অল্প আঁচত দিলাম। তারপর কিছুটা চিনি দিলাম, যেহেতু টক, টকর মধ্যে তো অবশ্যই চিনি দেওয়া ফরিবো। তো আর বাইচ্চা অক্কলে বেশি পছন্দ গরে ইবা। তো কিছুটা পাঁচফোড়ন দিলে, দিয়েরে ইবা তেলত দিলাম। পাঁচফোড়ন দিলে আসলে খুব সেন্ট বাইর অয়। তো অনরা কিভাবে রান্না গরিবেন অবশ্যই আঁরে কমেন্টে জানাইবেন। আর অনরা আঁর ভিডিও ভালা গরি চন আঁই জানি, বেক্কুনরে অসংখ্য ধন্যবাদ আঁর ভিডিও চাইবার লাই। তো টক ইবা ব্লগ যেহেতু অইয়ে গটগটানোর পরে তখন নামাই ফেলাই, তখন আর উগ্গুয়া আচার বানাইর, ইবা অইলদি আর দুই নাম্বার আচার। এবার আঁই লবণের যে চিনি দিয়েরে আম ইবারে আঁই মজা রাখিলাম। এরপর কিছুটা সইর্ষের তেল দিলাম ডেকচির মধ্যে। কিছুটা সইর্ষের তেল যখন গরম অই গিয়ে, আঁই কিছু মরিচ ভাঙি লই ফেলাই আগে ভাগে। ফরদি ভাঙতে যখন ঝামেলা অইবো তখন আগে তাহলে মরিচ ভাঙি লই ফেলাই। তো এরপর কিছুটা পাঁচফোড়ন দিলাম, পাঁচফোড়ন দিয়েরে ওইবার ডালি দিলাম, যেবা লবণ দিয়েরে আঁই চিনি দিয়েরে আম ইবারে যেবা মজা রাখিলাম ইবা। ইবার মধ্যে অবশ্যই টক ঝাল মিষ্টি বেগ্গিনেই আছে। তো আচার ইবার মধ্যে আঁই মরিচ তেমন ন দিলাম, হালকা গোলমরিচর গুঁড়া দিলাম, হলুদর গুঁড়া, জিরার গুঁড়া, ধইন্যার গুঁড়া। আর দেখতে সুন্দর লাগিবার লাই গদুয়া উপর দিয়ে শুকনা মরিচ দিলাম। তো ইবা একদম নাড়াচাড়া ন গরি, ইবার মধ্যে চামিচ একদম খুব হম বাজাইলাম। আস্তে আস্তে অগিয়ে গই। আর আম ন ভাঙে, একদম আম গোডা গোডা রইয়ে। আর ইবা অইলদি আঁই ফরচুন সইর্ষের তেল দিয়েরে আসলে আচার ইন বানাইর, যার হারনে রঙে প্রথমে শুরুতে ভিডিও গইত্তে ভুলি গিয়ে গই। আর এখন ভুলি, এখন এত লেখানে ভিডিও গরি লইলাম। এরপর তিন নাম্বার আচারর মধ্যে বানাইর, এই ডেকচির মধ্যে কিছু সইর্ষের তেল আর পাঁচফোড়ন দি ফেলাই, তো অনরা দেইক্কুন। আর আমিন যেবা লাস্ট আচার ইবার মধ্যে আমিন একদম সরাসরি ধুইয়েরে তেলর মধ্যে দি ফেলাই, ঢালি দি ফেলাই। তো কিছুটা চামচ দিয়েরে নাড়াচাড়া গরিলাম। নাড়াচাড়া করতে করতে কিছুটা লবণ দি ফেলাইলাম। তো লবণ দিয়ানোর পরে চিনি দিয়ানোর পর, লবণ দিয়ানোর পরে ইবা মজি গিয়ে গই। তাই ননার রঙে চিনি, লবণ আর কি কি দিরি অবশ্যই ন ধরি, যেহেতু ভিডিও বহুত লম্বা যাবে গই, যার হারণে কিছু কিছু অংশ বাদ দিই। তো ওনারা এভাবে বানাবেন, বানান কি আঁর মতো আরেকখান অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন ওনারা অবশ্যই অবশ্যই। আর আর ওনারা সবসময় আঁর পাশে থাকিবেন। অবশেষে আঁর আচার অই গিয়ে গই, তিন রকমর আচার, হাত্তে হন আচার বেশি ভালা লাইগ্যে, আর ওনারা কীরকম কীরকম গরি বানন আর অবশ্যই কমেন্টে জানাবেন। বেগ্গুনরে ধন্যবাদ, আর ভিডিও অবশ্যই অবশ্যই চাইবেন।